হ্যালো, আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখতেছেন তাদের কাছে প্রথমে বলে রাখতেছি, ঠিকানাটা জন্য অনেকেই বিরক্ত করেন, ঠিকানাটা কোন জায়গায়? ঠিকানাটা হইছে কুমিল্লা সদর দক্ষিণ বিজয়পুর বাজার। আপনারা যদি বাইরে থেকে যেয়ে আসেন, প্রথমে পদুয়ার বাজার বিশ্ব রোড নামবেন। পদুয়ার বাজার বিশ্ব রোড নামার পরে লাকসাম রোড, বিশ্ব রোড থেকে 15 টাকা ভাড়া নিব, সিএনজি ভাড়া, বিজয়পুর বাজার। বিজয়পুর বাজার আসলে জুয়েল ভাইয়ের গাড়িগুলো দেখতে পারবেন। এই গাড়িটা হইছে আপনার 800 ঘন্টা। গাড়িটা সুন্দরবন থেকে নিয়ে আসা হয়েছে। এটা অফিস ধরা গাড়ি, অফিসে দীর্ঘদিন ধরা ছিল, চলে নাই। গাড়িটা এখন বর্তমানে আছে 822 ঘন্টা, 822 ঘন্টা আছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা কিনা শোরুম থেকে গাড়ি নেবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। একটা শোরুম থেকে গাড়ি নেওয়া মানে এই গাড়িটা নেওয়া সেম। এটা বডিতে চলছে, এটা শ্বাসে চলে নাই। যদি কেউ প্রমাণ করাইতে পারেন না জুয়েল ভাইয়ের গাড়িটা শ্বাসে 1 মিনিটের জন্য চলছে, তাহলে গাড়িটা মাংনা দেওয়া হইব, ফ্রিতে দেওয়া হইব, কোনো টাকা পয়সা ছাড়াই নিতে পারবেন। এমন কেউ যদি প্রমাণ করতে পারেন যে গাড়িটা শ্বাসে 1 মিনিটের জন্য চলছে। গাড়িটা সম্পূর্ণ আনটাচ অবস্থা আছে, এটা বডিতে চলছে, এমনকি বারগুলা গাড়ির সাথে দিয়ে দেওয়া হয়েছে, অফিস থেকে দিয়ে দেওয়া হয়েছে, বডিতে চলছে। গাড়ির প্রথম মালিক হচ্ছে আমি। এই অফিস থেকে কাগজপাতি সব আমার নামে হয়েছে, এমনকি গাড়ির ফাইল, ব্লু বুক, যাবতীয় যত কাগজ আছে সব আমার নামে হয়েছে, জুয়েল ভাইয়ের নামে হয়েছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন গাড়ি। যারা ভাবতেছেন শোরুম থেকে একটা নতুন গাড়ি কিনবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। বারগুলা লাগাইছি আমি, ফিটিং করা হয়েছে। বারগুলা আগে লাগানো ছিল না। যারা কিনা একটা নতুন গাড়ি কিনবেন ভাবতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা অবশ্য 4-5 বছর চাষে চালাতে পারবেন, কোনো ডিস্টার্ব দিব না, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। এই গাড়িটা দেখতে পারেন, 1855 ঘন্টা। এই গাড়িটাও আনটাচ অবস্থা আছে, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, হাত দেওয়া হয় নাই।
241টাও আছে, আবার নতুন দুইটা আসছে, ওইগুলোও দেখতে পারেন। আসলে মূল কথা হয়েছে যে এই গাড়িটা 14 চার চাকার গাড়ি, নতুন গাড়ি। এই গাড়িটা ওভারঅল বলতে গেলে গাড়িটা কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। কোম্পানির যেরকম নতুন অফিস থেকে নিলে যে অবস্থা থাকার কথা ওই অবস্থায় আছে। সুইচগুলা যেভাবে কাজ করার কথা কাজ করতেছে, সবগুলা সব কিছুই ওকে আছে, এভরিথিং। গাড়িটা চাওয়া দাম 12 লক্ষ টাকা। এটা মূলামূলির অপশন আছে, সমস্যা নাই, এটা মূলামূলি করে নিতে পারবেন। বেশি একটা মূলামূলির অপশন নাই, এরপরে সামান্য কিছু মূলামূলি করতে পারবেন। 12 লক্ষ টাকা এটা চাওয়া দাম, কিছুটা মূলামূলি করতে পারবেন, সমস্যা নেই। গাড়ি আরও চারটা গাড়ি আসতেছে, ওইগুলো ফ্রেশ গাড়ি, ওইগুলো দেখতে পারবেন। গাড়িটা 822 ঘন্টা পুরাটাই বডিতে চলছে।